আল্লাহর নবী রহমতের নবী বলেন, উম্মতের দল শুনো, তিন দল জাহান্নামী মানুষ দুনিয়াতে আগমন করবে। আমি নবী তাদেরকে দেখি নাই, আমি দুনিয়া থেকে বিদায়ের পর ওরা দুনিয়ার আগমন ঘটবে। এক দল হলো পুরুষ আর এক দল হলো নারী। কয় দল নবী বলছেন? কয় দল জাহান্নামী? কয় দলের কথা নবী বলছেন? দুই দল। এক দল হলো পুরুষ আর এক দল হলো নারী। কাউমুন সিয়াতুন কাআদনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস। নবীজি বলেন, পুরুষের ভিতরে যেই দল জাহান্নামী, যেই দল, এই দল মানুষগুলা এরা মানুষকে মানুষ হিসাবে মনে করবে না, নিজের পাওয়ার নিজের ক্ষমতা দিয়ে এমনভাবে চলবে, যারে মন চায় তাকে বেইজ্জত করবে, যার গায়ে মন চায় তার গায়ে হাত উঠাবে, চাবুক নিয়ে চলবে, আর যাকে মন চায় তাকে অপমান করবে। এই মানুষগুলো অহংকারী হওয়ার কারণে এমন হবে, এরা হবে জাহান্নামী। এরপরে নবী বলেন, অনিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাআসনিমাতিল বুখত। নবীজি বলেন, দ্বিতীয় দল হলো ওই নারীরা, যেই নারী রাস্তা দিয়ে যখন হাঁটবে কোমর বাঁকা করে করে হাঁটবে, মাথার চুলটাকে উটের কুজের মতো বানায় উপরে তুলে রাখবে, এমনভাবে অঙ্গভঙ্গি করে রাস্তা দিয়ে হাঁটবে, সেও একজন পুরুষের দিকে আকৃষ্ট হবে, আবার তারে দেখেও হাজারো পুরুষ আকৃষ্ট হবে। নবীজি বলেন, এই মহিলাও সে জাহান্নামী, শুধু জাহান্নামী না, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। আর যদি আল্লাহর কোন বান্দি বাবার কাছে থাকতো পর্দা করে চললো, স্বামী ঘরে গেলে আগে যাওয়ার পরেও পর্দা করে চললো, ওই মহিলাটা কিয়ামতের ময়দানে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতে ঢুকবে। সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী, নবীজির কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঠিক না? বিবাহ হয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। নবীজি মসজিদে নববীতে এলান দিলেন, ও সাহাবীরা শোনো, আমার ফাতেমাকে আমি বিয়ে দেব। ফাতেমার বয়স হয়েছে বিয়ে, বিয়ে দেব এলান করে দিলেন। নবীজি এলান করে দেওয়ার পর পরই সাহাবায়ে কেরামের ভিতরে অনেকের বিয়ে করার সাধ জাগলো। নবীজির মেয়ে জেন্টলম্যান, জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী, এত দামি এত দামি আমার নবীর কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত ফাতেমাকে কে না বিয়ে করতে চায়? বড় বড় জমিদারের সন্তানরাও বিয়ের প্রস্তাব দিল, শিল্পপতির পোলাপানরাও প্রস্তাব দিয়ে বসলো, সম্পদের অভাব নাই কোনো কোনো সাহাবীর, তারাও প্রস্তাব দিল, চেহারাটা প্রিন্সের মতো এমন অনেকেই প্রস্তাব দিল, রাজা বাদশার ছেলেরাও প্রস্তাব দেয়। নবী কারো প্রস্তাব রাখেন না, নবীজি কারো প্রস্তাব রাখেন না। দিন যায় রাত যায়, নবীজি প্রস্তাব দিয়ে রাখলেন, কিন্তু নবী কারো প্রস্তাব গ্রহণ করেন না। ফাতেমার স্বামী কে হবে কেউ জানে না। এই অবস্থায় আবু বকর সিদ্দিক, এই অবস্থায় ওসমান গনি, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির চাচাতো ভাই, আল্লাহর নবীর আপন চাচাতো ভাই আলী, কিন্তু বয়স অনেক কম। নবীজি তারে ছোট্ট কাল থেকে নবী নিজে ফালছেন। চাচাতো ভাই আলী কার ছেলে? আবু তালিবের। কার ছেলে? আর নবীরে ফালছেন কেডায়? আবু তালিবের।
নবীজি ফালছেন নবীর চাচা আবু তালিবে। আবু তালিব নবীরে ফালছেন শিশুকালে। আর আবু তালিবের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আবু তালিবের ছেলে হযরত আলী, ইনাকে নবী ফালছেন একবার ছোট্ট থেকে। নবী ঘরে রাখেন, নবী ঘরে খাওয়ান, যা লাগে নবী তাই দেন, পোশাক লাগে নবী পোশাক দেন। এইভাবে নবীজি বড় করছেন। এই আলী যখন পূর্ণ যুবক, সবাই তো বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু কি নবী তো কারো প্রস্তাব রাখেন না। ওসমান গনি আলীকে দেয়, আলী রে, আমাদের মন বলে তুমি যদি বিয়ের প্রস্তাব দাও তাহলে মনে হয় নবী কবুল করবে, মনে হয় তুমি কবুল করবে। এবার বুঝছেন ঘটনা, বুঝছেন? অনেকে মনে করতেছেন হুজুর আপনি কইলেন চাচাতো ভাই রসুলের, আবার চাচাতো ভাইয়ের কাছে মেয়ে বিয়া দিলাইতেছে, অসুবিধা আছে? সামাজিকভাবে আমাদের কাছে অসুবিধা আছে না? আপন চাচাতো ভাই বিয়া দিতেছেন মেয়ের, তার মানে আলী রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে ফাতেমা ভাতিজি সম্পর্কে কি শরীয়ত বুঝে নিবা। শরীয়ত বলে এজন্যই চাচার সাথেও ভাতিজির, আপন চাচা ছাড়া চাস্তলি চাচার সাথেও ভাতিজির দেখা করা হারাম। এখানে জায়েজ আছে বিয়া শাদী যায়। আলী তো রসুলের আপন ভাই না, আলী রসুলের কি না? আপন ভাই না। আপন ভাই যদি হইতেন তাহলে ফাতেমার আপন চাচা হইতেন, কিন্তু আলী নবীজির চাচাতো ভাই, তিনি তো ওই আপন ভাই না, ওই অবস্থায় চাস্তুলি ভাই তো। এজন্যই চাস্তুলি চাচার সাথে ভাতিজির ফর্দা করা ফরজ, চাস্তুলি মামার সাথে বাগনির ফর্দা করা ফরজ। শরীয়তে গ্রামের সম্পর্কের দাদা, গ্রামের সম্পর্কের নানা, এদের সাথে নাতিনের ফর্দা করা ফরজ, ফরজ, ফরজ। কোন সুযোগ নাই আমার ভাতিজি লাগে, not allow. আপন ভাতিজি ছাড়া not allow. আমার নাতিন লাগে, not allow. ভালো করে বুঝছেন, ফর্দার ওয়াজ করণই লাগবো আমার, মানবেন কি না মানবেন সেটা আপনাদের ইচ্ছা। শরীয়তের বিধান, গ্রামের সম্পর্কের চাচা, গ্রামের সম্পর্কের মামা, গ্রামের সম্পর্কের দাদা, গ্রামের সম্পর্কের দাদি, গ্রামের সম্পর্কের নানা নানি, সবার সাথে ফর্দা করা ফরজ। কারণ তারারে বিয়া করা যায়, কারণ তাদেরকে কি করা যায়? বিয়া করা যায়। এজন্য আল্লাহ রসুল বিয়া দিতেছেন নবীজির মেয়েরে কার কাছে? নবীজির চাচাতো ভাই আলীর কাছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওসমান গনি বলতেছেন, আলী যাও, তুমি যাও। মনে হয় নবীজির ভাবসাব দেখে মনে হইতেছে কত প্রস্তাব যায় না, নবী কেউ প্রস্তাবে নেয় না। আসলে নবীজি মনের ভিতরে কারে বসায় রাখছে আমরাও বুঝতেছি না। তুমি আলীকে একটা বিয়ার প্রস্তাব দিয়া দেখো, মনে হয় তোমারে নবী কবুল করে নেবে। হযরত আলী কয়, আমারে মায়ের খাওয়ানোর বাউ ফেলাইতেছে, আমার ঘর নাই, বাড়ি নাই, তুষক নাই, কিছু নাই, খাই নবীর ঘর, 2 টাকা নিয়ে যদি আত খরচ নেই এটাও নবীর কাছ থেকে নেই, ঘুমাই নবীর ঘর, খাই নবীর ঘর, বিয়া দেওয়ার সাহস এটা আমার নাই, বিয়া করার সাহস আমার নাই, বিয়া প্রস্তাব দেওয়া সম্ভব না। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আলী রে যা, আমার মন বলে তুমি যদি প্রস্তাব দাও তাহলে নবী কবুল করবে।
বারবার বোঝানোর পর আলীর মনে একটু সাহস জাগলো। ওসমান কই, আলী যা না যা। কয় যদি নবী রাগ করে অথবা মারে। কয় না, আমার মন বলে মারবে না, যদি কিছু কয় আমরা দাঁড়া আছি, আমরা একটু টেকেল দিব, বুঝ দিব, সাহস হারাবি না, যা। নবীজির কাছে আলী সাহস কইরা কইরা একটু যায়, যায় নবীজির কাছে যায় বলতেছি, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবীর কাছে আর দুই একজন মানুষ আছে, নবী কথা বলেন। আলী যায় বলতেছি, ইয়া রাসূলুল্লাহ একটা কথা বলবো। নবীজি মুখ ফিরা চায় কয় কি কথা কও? কথা না কই আলী দিছে দৌড়। কি কথা খালি নবী মুখ ফিরে কইছে, আলী দিছে দৌড়। আল্লাহ রাসূল কি ব্যাপার, আলী কইল একটা কথা, না কইই দিছে মসজিদ থেকে দৌড়। গেছেন গা ফইলা দে। উসমান গনি এরা বাহিরে দাঁড়ানো। উসমান কে আলী কইছনি? কই কইছি নি, বাচ্চা যাইছি এটা কো। কয় বেটা একটু সাহস করে কো না, একটু সাহস কর, সাহস করে দেখ না ওই তো পারে। কয় আরবার বইল না। দ্বিতীয় দিন আবার ফুসলাইয়া ফাসলাইয়া আলীকে আবার পাঠাইছে। আবারও আলী গেছে মায়ার নবীকে যায় কয় ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি একটা কথা বলবো। নবী কয় কি? দিছে তো। আল্লাহ নবী চাইলে আর কথা নাই তো। নবীজি কয় ব্যাপারটা কি, আলী এমন করে কেন? আচ্ছা দেখি। তৃতীয় দিন যখন আবার সাহাবীরা বুঝাই পাঠাইছে, আর উসমান গনি কয় আজকে তোমার দাঁড়ও বোয়া থাকবো, আমরা তোমার পাশেই বসা থাকবো, আমি আবু বকর সব। যদি নবীজি কিচ্ছু রাগ করে অথবা খারাই যায় তোমার মারার জন্য, তা আমরা তো আসি। যাই কই ইয়া রাসূলুল্লাহ ভুল করে লিছে ফুলাফান মানুষ, নবীকে মাফ করে দিলেন, আমরা দাঁড়ো আছি, তুমি টেনশন করো না, যাও। উসমান গনি আসছে, আর ওইখানে কয়েকজন আছে। তৃতীয় দিন যখন হযরত আলী গে কইছে ইয়া রাসূলুল্লাহ একটা কথা বলবো গো নবী, আল্লাহ নবী আর মুখটা না ফিরাইয়া আগে আলীর হাত ধরছে থাবা দিয়া। কি ধরছে? হাতটা ধরছে। দইরা নবীজি কয় কি? এই যে চাইছে তখনই হযরত আলী কয় ইয়া রাসূলুল্লাহ আমাকে হাতটা একটু ছাড়াই। নবীকে হাত ছাড়াছাড়ি দেয়, আজকে দুই দিন দৌড় দিয়ে গেছো, আজকে কইয়ে যেতে হইব, কি কথা কও? এখন তো আর না কইয়া উপায়। আল্লাহ নবীকে আলী একটু কও কি কথা? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা কইব কেমনে? কওয়ার আগে কই নবী গো কইছিলাম তো কইব, কিন্তু এখন ভুল গেছি। কইছিলাম তো কইব, কিন্তু এখন ভুল গেছি। আল্লাহ নবী কয় আলী রে ভুলো নাই, ভুললে আবার ইয়াদ করো, সারবো না, ভুললে ইয়াদ করো কিন্তু সারবো না। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা বুঝছে ধরা তো খাইয়া পড়ছি, কোনই লাগবো, ক ক। তখনই কয় ইয়া রাসূলুল্লাহ ফাতেমার বিয়ার প্রস্তাব দিয়েছেন আপনি মসজিদে। আল্লাহ রাসূল কহ দিছে তো, কোনো জামাই পাইছো নাকি? কোনো জামাতা টামাতা পাইছো, কোনো পাত্র পাইছো? আলী আস্তে করে মুচকি হাসি দিয়ে কয় নবী গো আমি ওই।
আল্লাহ নবী সাথে সাথে মুস্কি হাসি দিয়ে কয়, আলী আয় আমার বুকে আয়। আল্লাহু আকবার। আমার ফাতেমাকে তোমার সাথে বিয়ে দেওয়ার জন্য আমার আল্লাহ আমাকে ইশারা দিছে, আমি তো তোমার প্রস্তাবের অপেক্ষায় ছিলাম। আল্লাহু আকবার জোরে বলেন। কত রাজা বাদশার ছেলেরাও বিয়ের প্রস্তাব দিল, কারো প্রস্তাবে রাজি হই না, তোমার বিয়ের প্রস্তাবের অপেক্ষায় তো ছিলাম আমি। আয় আমার বুকে আয়। নবীজি বুকে তুইলা দিলেন আর বসায় বলতেছেন, আলী রে, আমার ফাতেমারে তুই যে বিয়ে করবি, দিবে কি? মোহর আছে নি? আলী কয়, মোহর আবার কি তা? কয়, মা বিয়ে করতে হইলে মোহর টোহর দিতে হয় না, নগদ কিছু দিয়া নিতে হয়তো, এটা তো শরীয়তের বিধান মোহর। আলী কয়, নবী গো, গতকালকে আপনার এখানে খাইলাম, কখনো খাই আইলাম, আপনার ঘরে কখনো খাই আইলাম, হ্যাঁ তুষক একটা দিছেন আপনি আমারে বানাইয়া কোন রকম খেজুর গাছের পাতা দিয়া, মোহরের টাকা আমি দিব কোত্থেকে, মোহর কি জিনিসটা বুঝি না। আল্লাহর নবী রহমতের নবী আলী, এ আলী বল, আমি যা দিবার তো দিলাম, এবার বল দেখি, নগদ মোহর ছাড়া তো হবেই না, তোর কি আছে? কয় কুস্তুই নাই, কিচ্ছুই নাই আমার, দিমু কি, আমার দেওয়ার মতো কিছু নেই। শরীয়তে যে মোহর ধার্য করছে, এটা কি কাগজে লেখবার জিনিস না নগদ দিতে হয়? কুমিল্লার যুবকরা কো সবে কয় না, সবে কইলে ভাবতেছে বিপদ পড়বো রে। আপনার দেওয়ার ক্ষমতা আছে 1 লাখ নগদ, মোহর 1 লাখই লেগে গেল, অথবা যদি আপনি বাকিতে দেন, প্রতি মাসে যদি দেওয়ার দিয়া এটাকে শেষ করার মতো তৌফিক আপনি আপনার থাকে, তাইলে আপনি লেখাইতে পারেন। আর যদি মনে করেন যা মেয়ের বাপে 10 লাখ চাইছে, লেখো 12 লাখ, আমি দিলেন না নাকি 5 লাখ না 12 লাখ চাই না, 12 লাখ লাগছে, 25 লাখ লেখো। কারণ এটা একটা সিস্টেম হয়ে গেছে, মোহর দেওয়ান লাগে না, দিতে হয় না, এটা কাগজে লেখলেই সারে। শরীয়ত বলে যে স্বামী মোহরের টাকা না দিয়া মারা যাবে, এই স্ত্রী তার যত কলিজার টুকরাই হোক, যত জানের জানি হোক, কিয়ামতের মাঠে এই বিবি আল্লাহর আদালতে স্বামীকে কাঠগড়ায় দাঁড় করাইয়া টাকাটা আদায় করবে। হাসরের মাঠে টাকা থাকবো? কুমিল্লার কোন যুবক আছো রিয়াল লইয়া উঠবে, ডলার? হাসরের মাঠে টাকাও চলবে না, ডলারও চলবে না, রিয়ালও চলবে না, চলবে নেকি। বিবির হাত ধরে কইবা, বিবি গো, ও বিবি, একটু দিয়ে দাও, মোহরটা মাফ করে দাও। বিবি কইব, মাফ চাওয়ার জায়গা হাসরের মাঠ না, মাফ চাওয়ার জায়গা, মাফ দেওয়ার জায়গা ছিল দুনিয়ার জগৎ, ঠিক না? বিবিকে কইব, স্বামী, হাসরের ময়দান মায়া দেখানোর জায়গা নয়, হাসরের মাঠে কেউ মায়া দেখাবে না গো। স্ত্রী স্বামীকে মায়া দেখাবে না, স্বামী স্ত্রীকে মায়া দেখাবে না, সন্তান মাকে বিন্দু পরিমাণ মায়া দেখাবে না, মা সন্তানকে মায়া দেখাবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, সবাই যার যার মতো করে বাঁচার চেষ্টা করবে। এজন্য বিবি কইব না আমি মাপ দিব না, বিবি না মা মাপ দাও, মাপ দিব না। তখনই স্বামী কইব কেন তুমি তো মাপ দিছো? কই দিছি মাফ? কই বাসর করে মাপ দিছো। বিবি তখন কইব এটা কোন জাতের মাপ বুঝোনি? আপনাদের বাসর ঘরে মাপ নেওয়ার যার সিস্টেম জানা আসেনি, না থাকলে কইতাম। হ্যাঁ, 10 লাখ টাকা মোহর লেখাইয়া এত দিতে পারবে না। তখন বাসর ঘরে ঢুকছে ঠিক হই, বউ তো খাটের মধ্যে বোয়া, হে খাটে উঠে না, স্বামী খাটে না ওইটা ওই নিচে বসে রয়েছে। তখন বিবি বইতেছে, নতুন বউ চিন্তা করে গেছে, আল্লাহ বিয়া বইলাম কবুলও কইলাম, কিন্তু জামাই তো আমার খাটে উঠে না, নিচে বইয়ে রয়েছে। কি গো স্বামী একটু আও না, রাত বাজে গেছে 2টা 3টা, আসি না। কই একটু আসো না। কই কেমনে আইব? কোন কি হয়েছে? কয় তোমার বাপে 10 লাখ 12 লাখ টাকা মোহর লেখাইছে, এই মোহরের টাকা কেমনে দিমু, আইবই বা কেমনে? তখন নতুন বিবি পড়ছে বড় বিপদে, হায় রে এখন কি করি? কইতে কি করতে হইব? কই মোহরের টাকা যদি তুমি মাফ করো তাহলে আমি কাছে আসতে পারি। ওই মাপ নে। নতুন বিবি বিপদে পড়লো, স্বামীর চেহারা দেখা হাত ধইরা মা বাবা ভাই বোন সবাইকে চিরদিনের জন্য যেই মেয়েটা পর বানাইয়া বাপের বাড়ির মানুষগুলাকে পর বানাইলো, যেই বাবা এত মায়া করে তারে বড় করলো, যেই মা তারে এত মায়া করে বড় করলো, যেই ভাই যেই বোন তারে এত আদর করলো, সেই মানুষগুলাকে চিরদিনের জন্য মেয়েটা পর বানাইয়া এইবার ওই স্বামীর ঘরের মানুষগুলাকে আপন কইরা স্বামীর হাত ধরে শুধু চলে আসলো। এই ঘরের মানুষগুলা কেমন সে কিছুই জানে না, শ্বশুরের মেজাজ কেমন তা জানে না, শাশুড়ির মেজাজ কেমন জানে না, ননদের মেজাজ কেমন জানে না, দেবরের মেজাজ কেমন জানে না। এই অবস্থায় স্বামীর ঘরে আইসে যদি স্বামী খাটে না উঠে, স্বামী যদি মোহরের টাকা মাপ চায়, কোন বিবি আছে তখন বসে থাকবে? নতুন বউ তখন কয়, স্বামী গো সব টাকা মাফ করে দিছি। কি কয়? সব টাকা মাফ করে দিছে। এবার আপনি বলুন এটা মাফ হইছে নি? এক আওয়াজ দেন না কেন? বিপদে ফালাইয়া মাইনকা চিপা, বুঝেননি মাইনকা চিপা? কুমিল্লা ভাষায় কি কয়? সিলেটি সব কথা তো কইতেছি না, কইলে তো উঠে দৌড় দিবেন। মাইনকা চিপা ফালাইয়া নতুন বোর কাছ থেকে মোহরের টাকা বাসর করে যারা মাফ চায় নাও, এটা বিন্দু পরিমাণ মাফ হয় না। এটা হইছে ডাকাতি কইরা যাওয়ার সময় মাফ নেওয়ার মতো। আমার সিলেটে এক জায়গায় ডাকাতে ধরছে মোটরসাইকেলে, ও তো ফুলা মানে এখানে তামসা করে হেরা কোথায় আমরা তাবারুক খাওয়ার সময় আইমু, এই হুজুর এখানে আমরা কেন ডাকে আর মানুষই বা কেন এখানে বইয়ে রয়েছে, তাবারুকের সময় সবাই আইলেই হয়। একদল মানুষ আছে খালি তাবারুকের নেশায়, ঠিক কিনা জোরে কন? এরা ওয়াজ নসিহত কোনো উদ্দেশ্য না। আমরা কি তাবারুক খাওয়ার জন্য আইছি না ওয়াজ শোনার জন্য আইছি? কারা কারা ওয়াজ শোনার জন্য আইছেন হাত তুলে আল্লাহর দেখান। আর যারা তাবারুকের লাগে আইছো এখন যাও, আধা ঘন্টা পরে আইও, আর আধা ঘন্টা পরে আমার ওয়াজ শেষ হয়ে যাব, তখন তোমরা আইসো, এখন একটু চলে যাও।
প্যারে হাজিরিন, ঢাকাতে আমার দল মোটরসাইকেলে গেলাম একটা প্রোগ্রামে, এখানে আমার গাড়িটা যায় না। আসার সময় তিনজন মেহমানে আমার আটকাইছে, তাদের তিনজনের মুখোশ পরা, হাতে এত লম্বা লম্বা রান্দা। আমারে বলতেছে, হুজুর আপনারা আমরা ভালো করে চিনি, আপনার পকেটে টাকা আছে, আমরা এই নিউজও পাইছি। তারপরে মূলত গিয়ে আমি খবর লইয়ে দেখছি আমার যে মোটরসাইকেলওয়ালা নিচ্ছে ইয়ে ওই ডাকাতের সদস্য, বুঝছেন নি? যে আমার টিপ লইয়ে গেছে এ ওই মূলত হেরার লোক, এই নিউজ ওই দিছে। কয় হুজুর টাকাটা দিয়া দেন, আমরা আপনার গায়ে টাচ করবো না, হাতই দিব না, মুখোশ তো পর আমি চিনবো কেমনে। এখন টাকাগুলো আমি দিয়ে দিছি। দেওয়ার পরে লিডার হ্যাঁ বলতেছে আমার, হুজুর বদদোয়া দিয়েন না। বুঝে না আমার কথা, মা বুঝলাম না। বদদোয়া বুঝেন? বদদোয়া, বদদোয়া বুঝেন? তো হুজুর বদদোয়া দিয়েন না। আপনি কি কষ্ট পাইছেন? আমারে কইতেছে ডাকাইতে, আপনি কষ্ট পাইছেন? আমি না না না, কিসের কষ্ট? কয় হুজুর কষ্ট নিয়েন না, আমার টাকাটা খুব দরকার। আচ্ছা হে যে আমারে বললো আপনি কি কষ্ট পাইছেন? আর আমি যে বললাম না না না, আমি একটু মুচকি হাসি দিয়ে বললাম না কষ্ট না, যাও। রাত বাজে 2টা, আমারে হাওয়ারে একা ফালাইয়া টাকা নিয়ে মোটরসাইকেল সহ চলে যেতেছে। আর এই অবস্থায় আমি যে তার হাসি দেখাইছি, না না কোনো কষ্ট নাই, মাফ করে দিছি, এটা কি মাফ হইছে? বাসর ঘরে নতুন বউর কাছ থেকে যে ডাকাইতে হইতে মাফ নেয়, এটাও ইজাতের মাফ। এজন্য কিয়ামতের মাঠে বউ কইব, এটা কোন জাতের মাপ দিছি বুঝো নাই? হজের সবটা দাও, রোজার সবটা দাও, নামাজের সবটা দাও, আমার সওয়াবের দরকার। জামাই স্বামী কইব, বৎসরে বৎসরে নতুন কাপড় দিলাম, ঈদে ঈদে অলংকার কিনে দিলাম, কলিজা বাঙ্গিয়া খাওয়াইলাম, হ্যাঁ এরপরে তুমি আমার আটকাই দিবা? কোনো মায়া নাই হাসরের মাঠে কোনো। এজন্য আমার ভাইয়ের বন্ধুরা বলতেছিলাম, যুবক ও আল্লাহর গোলাম একটু মন দিয়ে শোনো। বাইরে এজন্য বলি, মোহরের টাকা পরিশোধ করতে হবে, মোহরের টাকা পরিশোধ করতে হবে। কোন ঘটনায় ছিলাম? ফাতেমা রাদিয়াল্লাহু। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবীকে, আলী রে মোহরের টাকা দিবাইনি? কই নবী গো, মোহরের তো দেওয়ার মতো কিছুই নাই, নগদ তো দেওয়ার মতো কিছুই নাই। আল্লাহর নবী বলে, আলী যাও, আছে কি তোমার একটু কও না। আলী বলে, একটা তলোয়ার আছে। নবীজি কই, যাও তলোয়ারটা বাজারে বিক্রি করো, বিক্রি করে যে টাকা পাও এই টাকাটাই নগদ মোহর হিসেবে দিয়ে দিবা। আরেকটা ঢাল আছে, এই ঢাল আর তলোয়ার বাজারে বিক্রি করো, যা পাইবা তাই মোহর হবে। শরীয়তের বিধান, নগদ মোহর দিয়ে বিবিকে বিয়ে করতে হয়। এই কথা বইলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী পাঠায় দিছেন। আলীর মনের ভিতরে বড় আনন্দ, আনন্দ তো হওয়ার কথাই। বিয়েটা করতেছে কারে? রহমতের নবীর মেয়েরে। কারে বিয়ে করতেছে? যিনি জান্নাতের সকল মহিলাদের সরদার। আর জোরে কর না। উলফত মে তেরি ওয়াইসি নে দান্দান কো তোরা, उल्फत में तेरी वैसी ने दंदान को तोड़ा, बू बकर उमर नक्श कदम तेरा न छोड़ा, बू बकर उमर नक्श कदम तेरा न छोड़ा, ऐ उश्शाक नबी वाक़ असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। মহব্বতের সাথে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বের হয়েছেন, বাজারে নিয়ে বিক্রি করবেন। রাস্তায় তো দাঁড়ায় রয়েছেন উসমান। উসমান কয়, আলী কই যাও, আলী কই যাও? হযরত আলী কয়, আমারে তো নবীর কাছে থুইয়া তোমরা তো দৌড় দিয়ে বের হইয়া আইছো, নবী যখন আমার হাত ধরছে আমি তো পিছনে তাকায় দেখি তোমরা কেউ মসজিদে নাই, গেছো তো আমারে বুঝাই শুনে লইয়া। আল্লাহ নবী যখন হাত ধরে আটকাইছে আমি তো চাইলাম দেখি উসমানও নাই আবু বকরও নাই। তো কি হইছে আলী কো না, ঘটনা কিতা হইছে কি? আলী মুস্কি হাইসা কয় 100 100। সুবহানাল্লাহ জোরে কয়। এ আলী তাহলে কই যাও? আলী কয় মোহর দেওয়া লাগবে তো, নাই তো কিছুই, এই ঢাল আর তলোয়ার নিয়ে বাজারে যাই বিক্রি করব, বিক্রির টাকা দিয়া মোহর আদায় করব। উসমান গনি তিনি তো হলেন মদিনার অনেক ধনী সাহাবী, ইনিও তো নবীর জামাতা। উসমান গনির ঘরেও নবী তার দুই মেয়েকে বিয়ে দিছেন। উসমান গনি হলেন নবীর মেয়ের জামাই, ঠিক না? উসমান গনি তিনি তো ধনী, তিনি কইতেছে আলী একটু সময় দে বেটা, যাইস না, দুদিন পরে বাইরে হইবি, এখন যদি টাইম না দিস দিবে কোন? তো ভাই আমার সময় নাই ভাই, এটা বিক্রি করে তাড়াতাড়ি টাকা নিয়ে আসি। উসমান কয় আমার কাছে বিক্রি করো। আল্লাহু আকবার। ঢাল তলোয়ার উসমান নিজে কিনে নিলেন, কিনা এইবার আলীকে বলতেছেন যা আলী এই টাকা নিয়ে মোহর দে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যা এই টাকা দিয়ে মোহর দিয়ে বিয়ে করলেন। আর উসমান গনি ওই ঢাল আর তলোয়ারটা আলীর বিয়াতে আলীকে গিফট করলেন। আওয়াজ দিবেন আরো জোরে, আরো জোরে। उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा। মোহব্বতের আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
ভাইরা বন্ধুরা, এই যে দেখেন আমার ভাইরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে নবীজি নগদ মোহর নিলেন। এই মোহরটা হলো নারীদের অধিকার। কিয়ামতের মাঠে বহু স্বামী আল্লাহর আদালতে মোহর না দিয়া মারা যাওয়ার কারণে আল্লাহর আদালতে বিবির মামলায় ধরা খাবে। এজন্য সাবধান যুবক, বিয়া করার প্রস্তুতি নিছো, সাফ সাফ এই কথা বলবা যে আমার সাধ্য আছে 2 লাখ দেওয়ার, আমি 5 লাখ পারবো না। 2 লাখ টাকা লেখেন, 1 লাখ টাকা এখন নগদ দিন, আর 1 লাখ টাকা আমি মাসের মাস 500 করে, 1000 করে, 2000 করে, 5000 করে আমি মাসের মাস দিব, দিয়া এটা পরিশোধ করবো। দেওয়ার নিয়ত কইরা লেখাইতে হবে, ঠিক না? প্রতি মাসে নির্ধারিত দিয়া দিয়ে লেখাইতে হবে। এই যে সুন্নত তরিকায় নবীর এই বিবাহ হয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা খাতুনে জান্নাতের, আল্লাহ ওই ঘরটারে কেমন জান্নাতি ঘর বানায় দিছে, কেমন ঘর বানায় দিছে। ফাতেমার ঘরে খাওয়ান নাই 3 দিন পর্যন্ত। ওই অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মেয়ে নবীজি বিয়া দেওয়ার সময় বলতেছে, ফাতেমা, আলীরে নবী আগে কইতেছে, আলী বিয়া তো দিলাম, কারে বিয়া দিছি জানো তোমার কাছে? আলী বলতেছে, রাসূলুল্লাহ আপনার মেয়ে। নবী কয়, আমার মেয়ে না, কও আমার কলিজার টুকরা। আলীরে নবী বলতেছে, আলী ফাতেমা আমার মেয়ে না শুধু, ফাতেমা তো বিজআতুম মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা, আমার কলিজাটা তোমার কাছে দিতেছি, আলী আমার ফাতেমার কষ্ট দিও না। আর ওইদিকে ফাতেমার হাত ধরে নবী আড়ালে নিয়ে কইতেছে, আর ফাতেমা জানো আজ তোমাকে কার হাতে তুলে দিতেছি? ফাতেমা সে হলো হায়দার, সে হলো এমন এক মহাবীর যার মর্যাদা আল্লাহর কাছে এত বেশি। আর আমি বলতেছি এই আলীর পায়ের তলেই তোমার জান্নাত। আল্লাহু আকবার। দুইজনকে দুই কথা কইয়া নবীজি মিলাই দিলেন। অভাবের সংসার, এরপরও বুক ভরা ভালোবাসা। খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, 3 দিন 4 দিন করলে চলে গেল, আমি শারীরিক কষ্ট পেতাম, মনের দিক দিয়ে কষ্ট না, কারণ আমার স্বামীর বুক ভরা ভালোবাসা ছিল। আমার ঘরটা ভালোবাসায় ভরপুর ছিল। যেই ঘরে টাকা আছে পয়সা আছে ভালোবাসা নাই, এই ঘরটা দুনিয়াতেই জাহান্নামের টুকরা। আর যেই ঘরে টাকা পয়সা কম কিন্তু মহব্বত ভরা ভালোবাসা, এটাই দুনিয়াতে জান্নাতের টুকরা। ঠিক কিনা জোরে বলেন? বিয়ে দিলাম মেয়েটাকে কোটিপতির পোলার কাছে, রাত কয়টা বাজে ঘরে ফিরে আমি জানি না, পার্টি কইরা এমনি গার্লফ্রেন্ড ওই ফ্রেন্ড হতে সাথে রাত কাটাইয়া মদ খাইয়া ঘরে ঢুকবো, আমার মেয়েটা এই সারা রাত তার জন্য অপেক্ষা করবো, হায় রে আমার কখন স্বামী আসবে। বাবা তো বিয়া দিছে কোটিপতি পোলার কাছে, গাড়ি আছে বাড়ি আছে, কিন্তু এই ছেলে রাত কয়টা বাজে ঘরে আয় এই খবর তো নাই। এই অবস্থায় রাত 2টা বাজে ঘরে ঢুকলো মদ খাইয়া, মেয়েটা অপেক্ষা করে ঘরে নিল, নিয়া যখন তারে নিয়ে একটু বিছানায় যাবে না, সে তখন মদ খাইয়া আবুল তাবুল কথা কয়, তুই তুকার করে তার সাথে বাজে ব্যবহার করে, ওখানে পড়ে থাকে। আপনার মেয়েটা চোখের পানি ঝরায় ঝরায় জমিনের পানি মাটি ভিজায়। আল্লাহ, আমি তো টাকা চাই নাই, আমি তো পয়সা চাই নাই, আমি তো চেয়েছিলাম বুক ভরা ভালোবাসা। একজন স্ত্রীর সবচেয়ে বড় সুখ হলো স্বামীর ভালোবাসা, টাকা নয় পয়সা নয়, ভালোবাসা যে স্ত্রী স্বামীর কাছ থেকে পায় না, এটাই তার জীবনের সবচেয়ে বড় কষ্ট আর দুঃখ। এর চেয়ে অভাবী আর কেউ হতে পারে না। এজন্যই রসুলের ঘরে আবু সুফিয়ানের মেয়ে ছিল উম্মে হাবিবা। আবু সুফিয়ান নবীজির দুশ্মন, কিন্তু নবীর বিবি উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি নবীর ঘরে, অথচ বাপ হলো নবীর দুশ্মন। আবু সুফিয়ান একদিন নিরিবিলি আসছে গোপনে গোপনে, মেয়েটা মুহাম্মদের ঘরে কেমন আছে একটু দেখে আই, আমি তো মুহাম্মদের সাথে দুশ্মনী করি, মুহাম্মদের মারতে চাই, না জানি আমার মেয়েটারে আবার কষ্ট দেয় কিনা। রাতের অন্ধকারে আসছে আবু সুফিয়ান মদিনায়। আল্লাহর নবী মদিনার বাইরে দরজায় এসে নক করেছে, টুকা দিতেই উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতর থেকে বলতেছেন কে? তখন আবু সুফিয়ান বাহির থেকে কয়, বা আমি তোর বাবা আবু সুফিয়ান। সাথে সাথে মেয়েটা দরজা খুলছে, খুলতে পরে মা আর বাবা আর মেয়ের দেখা কতদিন পর। এই আবু সুফিয়ান এই উম্মে হাবিবাকে মেয়েদের ভিতরে সবচেয়ে বেশি ভালোবাসতেন, সবচেয়ে বেশি আদর করতেন। বলতেছে, মা রে মা, আর পারলাম না রে মা, অন্ধকারে আসলাম, কেউ যেন না দেখে। মা তোরে শুধু একটা নজর দেখার জন্য, মা তুই একটু আমাকে বাহিরে রাখবে না একটু ভিতরে ঢুকাবে? মোহাম্মদ কি আছে? উম্মে হাবিবা বলে, না বাবা, তিনি তো মদিনার বাইরে গেছেন। তাহলে কি আমার একটু ভিতরে নিবি? কহ ঠিক আছে আব্বা আসেন। ভিতরে নিছে, নিয়ে আল্লাহ রসুল যে খাটে শুইতেন, এই খাটে তো তুষক নাই, আছে একটা চাদর বিছানো। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার আপনার মা, নবীর পবিত্র বিবি, টান দিয়া চাদরটা তুলে ফেলছেন। এই খাটের মধ্যে বাবারে বসতে বলতেছেন। বাবা কইতেছে, মা আমি কি চাদরটায় বসার যোগ্য না? মা তুই তো আমার আলিশান বাড়ির হালত দেখে আসছো, আমি কি শুধু খাটে বসবো? তখনই মেয়ে কইছিল, আব্বু কষ্ট নিয়েন না, এই চাদরে দু জাহানের সর্দার ঘুমায়, এই চাদরে দু জাহানের সর্দার ঘুমায়, এই চাদরে রহমাতুল্লিল আলামিন ঘুমায়, এই চাদরে আমি আর কাউকে বসতেই দিতে পারি না। বাবাকে এখানে বসতে দিছে। আমার ভাইয়েরা, এরপরে আবু সুফিয়ান উম্মে হাবিবা কইছে, মা শোনো মা, তুমি কি মুহাম্মদের ঘরে সুখে আছো? উম্মে হাবিবা কইছিল, বাবা পৃথিবীতে কোনো স্ত্রী যদি তার স্বামীর ঘরে সুখে থাকে তাহলে মনে রাখো সেই মেয়েটা হলো তোমার মেয়ে। আল্লাহু আকবার। আবু সুফিয়ান খুশি হয়ে গেছে। আমি তো ভাবছিলাম মুহাম্মদের ঘরে তুমি কষ্টে আছো, মারে আমি খুশি, বলিস মুহাম্মদকে আমি আসছিলাম। এই বলে চলে গেছে। নবী মদিনায় ঢুকি খবর পাইলেছে। নবী কই, উম্মে হাবিবা, মুহাম্মদ তোমার বাবারে তুমি মেহমানদারি করলা না? বলে, আব্বা তো অমুসলিম, যদি আপনি কষ্ট পান এর জন্য রাখি নাই। রসুলকে ভুল করেছো, তিনি অমুসলিম হলেও তিনি তোমার মেহমান, আমার মেহমান, তারে রাখলা না কেন? নবী রাগ করছেন। উম্মে হাবিবা পায়ে পড়ে গেছেন নবীজি, ইয়া রাসূলুল্লাহ মাফ করেন। তখনই হাত উঠেছে, নবী গো আমি একটু দোয়া করি, আপনি আমিন কইেন। রসুল কয় ঠিক আছে দোয়া করো। উম্মে হাবিবা হাত উঠে, আল্লাহ আমার আব্বারে তুমি হেদায়েত দান করো, আমার স্বামীর সাহাবী বানায় দাও। আর রসুলে আমিনও কইলিছেন, সাথে সাথে আল্লাহ কবুলও করে ফেলছে। এই মক্কা বিজয়ের সময় আবু সুফিয়ান কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। ইয়ারে হাজিরিন, এজন্য আর লম্বা কথা না, হযরত বসাক আপনাদের সামনে কিছু কথা বলবেন, বইলে শেষ দিবেন। এজন্য ওই ঘরটাও আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি ঘর বানিয়ে দিছে। এজন্য আমি আমার মা বোনদেরকে বলবো, সব সময় বাবার কাছে যতদিন আছেন ততদিন পর্দা মান্য চলেন। ঘরের পর্দা বাহিরের পর্দা দুইটা পর্দা। স্বামীর ঘরে যান তখনও ঘরের পর্দা বাহিরের পর্দা দুইও পর্দা মানেন, আর দুজনে মিললে আল্লাহকে আল্লাহর বন্দেগী করেন। আল্লাহ ঘরটাকে আলী আর ফাতেমার মতো দুনিয়াতে জান্নাতি ঘর বানায় দেবেন, হাসান হুসাইনের মতো সন্তান আল্লাহ দান করবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার সে অনুযায়ী আমল করার তৌফিক আল্লাহ দান করুন। সবাই বলে আমিন। পরিশেষে এই এলাকার যত মুর্দেগান, সমস্ত মুর্দেগানকে আল্লাহ মাহফিলের খাতিরে মাফ করে দেন। ওয়া আখির।